ভারতীয় ক্রিকেট যার কাছে সবচেয়ে ঋণী তিনি সৌরভ গাঙ্গুলী। গাঙ্গুলির আমল থেকেই ভারত সাহসী ক্রিকেট খেলতে শুরু করে, যা আজও চলমান। সাহসী ক্রিকেট বলতে তেড়ে ফুড়ে খেলার কথা বলা হচ্ছে না, চোখে চোখ রেখে খেলাই হচ্ছে সাহসী ক্রিকেট, যার সূচনাকারী হিসেবে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে তেমন আলোচনায় হয় না। দেশে বাঘ, বিদেশে বিড়াল, ভারতের শরীর থেকে তিনি এই অপবাদটা দূর করেছিলেন। অস্ট্রেলিয়ার আগ্রাসন হোক বা ইংল্যান্ডের দম্ভ, গাঙ্গুলি যুগে এসবের জবাব দেওয়া শুরু হয়েছিল। ম্যাচ গড়াপেটার লজ্জাজনক অধ্যায় থেকেও ভারতীয় ক্রিকেটকে টেনে তুলেছিলেন সৌরভ গাঙ্গুলী। কিন্তু কিভাবে সেসব হয়েছিল জেনে নিন বিস্তারিত। সময়টা 1992 সাল। ভারতীয় দলে হঠাৎ ডাক পেল কলকাতার 19 বছরের এক তরুণ যুবক। সে সময়টাতে বোর্ডেও চাকরি করতেন এক বাঙালি কর্মকর্তা। সবাই এসে সেই ভদ্রলোককে ধরে বললেন, আপনাদের রাজ্যের ছেলে দলে ডাক পেয়েছে, এবার মিষ্টি খাওয়ান। ভদ্রলোক তখন বিনম্র হাসি দিয়ে উত্তর দিলেন, মিষ্টি তো অবশ্যই খাওয়াবো, তবে সে জাতীয় দলের ডাক পাওয়ার কারণে নয়, বরং ভারতীয় ক্রিকেট একটা রত্ন পেয়েছে সে কারণে। ভদ্রলোক মিথ্যে বলেননি, সৌরভ রত্নই ছিলেন। ব্যাটসম্যান, অধিনায়ক ও বোর্ড প্রেসিডেন্ট গাঙ্গুলি ছিলেন বলেই ভারতীয় ক্রিকেটের সাফল্যের গ্রাফ আজ আকাশ ছোঁয়া। নিজের অধিনায়কত্বে এক ঝাঁক তরুণ ক্রিকেটারদের সুযোগ দিয়েছেন সৌরভ। পরবর্তীতে সেই তরুণরাই ভারতকে 2007 টি-20 বিশ্বকাপ এবং 2011 ওয়ানডে বিশ্বকাপ জেতাতে সাহায্য করেন। মহারাজ, প্রিন্স অফ ক্যালকাটা সবকিছু ছাপিয়ে তিনি হয়ে উঠেছেন দাদা। বিশ্ব ক্রিকেট তার দাদাগিরি দেখেছে সব ফরম্যাটে। 1996 সালের 20শে জুন ক্রিকেটের স্বপ্নের ময়দান ইংল্যান্ডের লর্ডসে সৌরভ গাঙ্গুলির টেস্ট অভিষেক হয়েছিল। অনেকেই বলেছিলেন কোটায় সুযোগ। সমালোচকদের মুখ বন্ধ করতে খুব বেশি সময় নেননি। অফসাইডের ভগবান খ্যাত গাঙ্গুলি অভিষেক টেস্টেই খেলেছিলেন 100 রানের ইনিংস। 113টি টেস্টে সৌরভ 7212 রান করেছেন, নামের পাশে আছে 16টি সেঞ্চুরি। তবে শুধুমাত্র পরিসংখ্যানই শেষ কথা নয়, গাঙ্গুলির দায়িত্ব নিয়ে স্টিভ ওয়াহের অস্ট্রেলিয়ার টানা 16 জয়ের রেকর্ড যাত্রা ভেঙে দেন। 2001 সালে অস্ট্রেলিয়াকে 2-1 ব্যবধানে হারিয়ে দেয় ভারত। এরপর 2003 সালে গাঙ্গুলির নেতৃত্বে বিশ্বকাপের ফাইনাল খেলে ভারত। পরের বছর পাকিস্তানে গিয়ে সিরিজও জিতে আসে। অধিনায়ক হিসেবে গাঙ্গুলি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যার কারণে ভারতীয় ক্রিকেটের চিত্রপট বদলে যায়। বীরেন্দ্র সেবাগকে ওপেনিংয়ে পাঠানো তেমনই একটি সিদ্ধান্ত। আন্তর্জাতিক ক্রিকেটে সেবাগের শুরুটা ছিল মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে। অভিষেক ম্যাচে আগ্রাসী সেঞ্চুরি করেছিলেন তিনি। মারমুখী মেজাজের জন্য বীরুকে কেউই টেস্ট ক্রিকেটের উপযুক্ত মনে করেননি। সমালোচনার প্রবল ঝুঁকি নিয়ে সৌরভ গাঙ্গুলী সেবাগকে টেস্ট ম্যাচে ওপেন করতে পাঠান এবং নিজের আগ্রাসী মেজাজ ধরে রাখার পরামর্শ দেন। বাকিটা ইতিহাস। দুটি ট্রিপল সেঞ্চুরি করে এবং বহু ম্যাচের শক্ত ভিত গড়ে দিয়ে সেবাগ টেস্ট ওপেনারের সংজ্ঞাটাই বদলে দেন। রাহুল দ্রাবিড়কে উইকেট কিপার বানানো ছিল অধিনায়ক গাঙ্গুলির আরও একটি মাস্টার স্ট্রোক। ব্যাটসম্যান দ্রাবিড়ের নির্ভরযোগ্যতা নিয়ে ভারতীয় ক্রিকেটে কখনোই কোনো সংশয় ছিল না। তবে বিশেষজ্ঞ মহলের মতে উইকেট কিপার হিসেবে ব্যবহার করে রাহুলের ওয়ানডে ক্যারিয়ার দীর্ঘায়িত করেছিলেন সৌরভ। দ্রাবিড় উইকেট কিপিং করায় দলে একজন বাড়তি বোলার খেলানোর সুযোগ পেয়েছিল ভারত। ব্যাটিং বোলিংয়ের এই ভারসাম্যই ভারতকে 2003 বিশ্বকাপের ফাইনালে তুলতে সাহায্য করেছিল। সৌরভ গাঙ্গুলির শেখানো আগ্রাসন পরবর্তীতে কোহলির ভেতর ঢুকেছে। কোহলি থেকে সেই আগ্রাসন ঢুকেছে হার্দিক পান্ডিয়াদের ভেতর। এখানেই শেষ নয়, 2019 সালে অনেক সম্ভাবনা নিয়ে বিসিসিআই সভাপতি নির্বাচিত হয়েছিলেন গাঙ্গুলি। খেলোয়াড় ও অধিনায়ক সৌরভের মতো বিসিসিআই এর প্রেসিডেন্ট হিসেবেও তিনি নিজের ক্রিকেট মেধার সদ্ব্যবহার করেছেন। গাঙ্গুলির সময়ে সবচেয়ে আলোচিত ইস্যুটি ছিল তার সঙ্গে কোহলির দ্বন্দ্ব। অবশ্য গাঙ্গুলি বরাবরই এটিকে ভুল বোঝাবুঝি হিসেবে ধরেছেন। সে যাই হোক, সাধারণ মানের একটা দল থেকে ভারতকে অনন্য সাধারণ করে তোলার জন্য সৌরভ গাঙ্গুলির নাম ভারতীয় ক্রিকেট ইতিহাসে জ্বলজ্বল করে জ্বলবে। বর্তমান টিম ইন্ডিয়ার অজেয় হয়ে ওঠার পেছনে তার অবদানটা অস্বীকার করা যায় না।